পাইলট তৌকিরকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে পাইলট তৌকিরের বাবা কেঁদে কেঁদে ছেলেকে নিয়ে মারাত্মক কথা বললেন। উনি বললেন যে মৃত্যুর আগে তৌকির আমাকে কথা দিয়েছিল। কি কথা দিয়েছিল চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে পাইলট তৌকির মৃত্যুর ঠিক একদিন আগে তার মাকে ডাক্তার দেখানোর কথা বলেছিল তাদের বাড়িকার ড্রাইভারকে। ড্রাইভারকে কি কি বলেছিল চলুন আজকে ড্রাইভার সমস্ত সত্য কথা বলেছে, আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এমনকি তৌকিরের বোন সৃষ্টি, ভাই মারা যাওয়ার পরেও তৌকিরের বোন সৃষ্টি মাত্র 15 দিনের মাথায় সে বিয়ে করেছে। সেটা কতটা সত্য আর কতটা মিথ্যে, সত্যি কি সৃষ্টি বিয়ে করেছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে পাইলট তৌকির ইসলাম যেই ছেলেটি আজ কিন্তু আমাদের মাঝখানে নেই, কিন্তু ভেবে দেখুন তো যে অন্যদিকে যারা পাইলট তৌকিরকে ভালোবাসে তারা কিন্তু অধীর আগ্রহে বসে আছে যে তৌকিরের এই ঘটনাটা কীভাবে ঘটলো। কারণ তৌকির কিন্তু প্রশিক্ষণ নিচ্ছিল আর সে নজরদারির মধ্যে প্লেনটি চালাচ্ছিল। তারপরেও একজন পাইলট সর্বপ্রথম একা পাইলট মানে প্লেনটি চালাচ্ছিল, আর যেখানে দেখুন যে নজরদারিতে ছিল, এমনকি যে প্লেন ঠিকঠাক ছিল, পাইলট পুরো ফিট ছিল, তারপরেও এই ঘটনাটি ঘটলো কিভাবে, এই ঘটনার সততা জানার জন্য অনেকে, মানে আমিও আপনাদের মতো আমিও কিন্তু অধীর আগ্রহে বসে আছি। ঠিক সেইভাবে অন্যদিকে দেখুন যে তৌকিরের গ্রামবাসী, তৌকিরের মা বাবা, এমনকি যে তৌকিরের স্ত্রী, প্রত্যেকে কিন্তু তৌকিরের সম্পর্কে এক একটা কথা এক একভাবে প্রকাশ করছেন, যেখানে ওনারা অঝরে কান্না করছেন আর রীতিমতো তৌকিরকে নিয়ে যে কথাগুলো বলছেন, আপনারা শুনলে, তৌকিরের বাবা যে কথাগুলো বলেছেন শুনলে আপনারা গা শিউরে উঠবে। একজন বাবা হয়ে যে ছেলের জন্য যে আর্তনাদ, সে আর্তনাদের যে কণ্ঠস্বর সত্যি কতটা করুণদায়ক আপনারা বিশ্বাস করতে পারবেন না, যে কতটা কষ্টদায়ক। প্রথমত আপনাদেরকে বলি যে তৌকিরের বোন সৃষ্টি, সে তার মানে তৌকির আর তৌকিরের বোন, তারা এক ভাই আর এক বোন। এই ভাই বোনের মধ্যে কিন্তু খুবই ভালোবাসা, মানে তৌকির কিন্তু তার একমাত্র বোনকে খুব ভালোবাসতো। সেই বোন যখন ভাই মারা যায়, মানে তৌকির যখন মারা যায়, যখন তৌকিরের খবরটা এই সৃষ্টি জানতে পারে, তখন কিন্তু ভাইয়ের জন্য হাউ মাউ করে কান্না করেছে। তৌকিরের ভাই, মানে তৌকিরের বোন, সরি, তৌকিরের বোন সৃষ্টি ভাইয়ের জন্য মনে হচ্ছে আর বাঁচবে না এমন অবস্থা। কিন্তু একটি ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যেই ভিডিওতে দেখা গেছে যে তৌকিরের বোন সৃষ্টির বিয়ে হয়েছে।
অনেকে প্রশ্ন করছেন যে যেই বোন অঝরে কান্না করছিলেন সেই বোন কি করে মাত্র 15 দিনের মাথায় ভাইয়ের এমন একটা ঘটনা ঘটেছে বা তৌকিরের সাথে এমন নৃশংস ঘটনা যেখানে তৌকির সারা জীবনের মতো পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তারপরও তার বোন কি করে এই ধরনের ঘটনা ঘটাতে পারলো, মানে বিয়ে করতে পারলো, কি করে বিয়ের সাজে সে সাজতে পারলো? কারণ সে সাদা একটি শাড়িতে বিয়ের সাজে সেজেছে, খুব সুন্দর লাগছে দেখতে সৃষ্টিকে, কিন্তু তবুও একটি বোন কি করে এই কাজটি করতে পারলো, যেখানে তৌকির তার বোনকে এত ভালোবাসতো যে হাজার ব্যস্ততার মাঝেও তৌকির কিন্তু প্রত্যেক দিন বোনের খবর নিত ফোন করে। এমনকি যে তৌকির তার বোনের মানে বোন ছিল তার কাছে খুবই আদরের, সেই বোন কি করে বিয়ে করলো? তবে এটাও সামনে এসছে যে তৌকিরের বোনের সৃষ্টির এই যে ভিডিও ফুটেজটি সেটা কিন্তু এক মাস আগের। এমনকি যে এটাও শোনা গেছে সৃষ্টির কয়েক মাস আগে কিন্তু বিয়ে হয়েছে, যেই বিয়েতে সে এই ফটোগুলো তুলেছিল, হ্যাঁ, বা তারপরে সে যে ফটোগুলো তুলেছে সেই ফটোগুলো কিন্তু এখন ভাইরাল হচ্ছে। আর তৌকির আর তৌকিরের বোন কিন্তু কয়েক মাস আগেই তাদের নতুন জীবন কিন্তু সৃষ্টি করেছে, মানে শুরু করেছিল। তৌকিরের জীবন তো থেমে গেল, যেখানে তৌকিরের বউ মানে স্ত্রী পাইলটের এই যে নিঝুম, পাইলটের স্ত্রী নিঝুম, সে নতুন জীবন শুরু করবে তার জন্য বসেছিল অপেক্ষায়, তৌকিরের অপেক্ষায়, যে এবার আসলে খুব মজা করব। কারণ তৌকিরের এটা একটা মিশন কমপ্লিট হতো। সে মিশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তৌকির কথা দিয়েছিল তার স্ত্রীকে যে আমি ফিরে আসবো আর আমি খুব তোমার সাথে, মানে যেহেতু সময় কাটানোর সময় পাচ্ছিল না, তো আমি কিন্তু সময় কাটাবো এবার তোমার সাথে। এমনকি যে এই যে নিঝুম যে প্রেগনেন্ট, এই কথাটা যে আমরা শুনতে পেয়েছি, যদি সত্যিই নিঝুম প্রেগনেন্ট হয় তাহলে কিন্তু খুব ভালো কথা। কারণ তবুও নিঝুমের যে স্বামী মানে তৌকির কিন্তু বর্তমান পৃথিবীতে সে তো নেই, আর সে তো আর কোনোদিনও ফিরেও আসবে না। তো যে মানুষটা নেই, জানি না তার সন্তান সত্যি কি নিঝুমের কোলে রয়েছে, মানে নিঝুমের গর্ভে রয়েছে, সত্যি কি সেই সন্তান গর্ভে থাকলে সত্যি কি সেই সন্তানকে সে পৃথিবীতে নিয়ে আসতে পারবে? আদৌ কি সেই সন্তান পৃথিবীতে আসবে, মানে নিঝুমের কোলে আসবে? তবে সেটা আগামীতে অবশ্যই দেখা যাবে যে নিঝুমের গর্ভে সত্যি কি তৌকিরের সন্তান রয়েছে, সেটা অবশ্যই জানা যাবে ভবিষ্যতে। কিন্তু বর্তমান তৌকিরের আর কোনো চিহ্নই রইল না, কারণ তার বাবার একমাত্র সন্তান ছিল গিয়ে তৌকির। তৌকিরের বাবার পুরো প্রদীপ, মানে বলে না যে বংশ, সেটা কিন্তু নিভে গেল। তৌকিরের বাবার বাড়িতে আর কোনো রকমের কোনো প্রদীপ থাকলো না, মানে বংশ প্রদীপ। তার একমাত্র সন্তান সেটা সৃষ্টি এখন বর্তমান রয়েছে। যাই হোক, তার বাবা কেঁদে কেঁদে তৌকিরের বাবা বলছে যে আমার ছেলে সত্যি মানে এমন কথাগুলো বলেছে বন্ধুরা, যে কথাগুলো আপনারা সত্যি শুনলে কষ্ট পাবেন। যে তৌকিরের বাবা বলছেন যে আমার ছেলে এমন ছেলে পৃথিবীতে আর দুটো হয় না। যেই বাবা বলছে যে আমাকে তৌকির ফোন করে সবসময় বলতো যে বাবা শরীরের কিন্তু খেয়াল রেখো, শরীর তোমার যদি খারাপ হয়, বেশি অসুস্থ বলে মনে হয় বা যদি ভালো না লাগে, তাহলে কিন্তু তুমি আমার কাছে এসো, আমি তোমাকে সিএমএইচে ডাক্তার দেখাবো, তোমার সুস্থতা থাকা খুব দরকার। আর মাকে কিন্তু দেখে রেখো। মাকে সে অত্যন্ত ভালোবাসতো এই তৌকির ইসলাম, যেটা তৌকিরের বাবা কেঁদে কেঁদে বলছেন যে আমার ছেলের মতো সত্যি ছেলে হয় না, যেই ছেলেকে এত স্বপ্ন এত আশা নিয়ে পড়ালাম, তাকে মানুষের মতো মানুষ হয়তো করতে পেরেছিলাম, কিন্তু সেই ছেলেটি আর আমার মাঝখানে নেই, সে আমাদেরকে ছেড়ে সারা জীবনের মতো চলে গেছে। আর শুধুমাত্র হা হা করে কান্না করছেন তৌকিরের বাবা। তৌকিরের মা বলছেন যে নিঝুম আমার বাড়িকার বৌমা না, সে আমার বাড়িকার ঘরের লক্ষ্মী ছিল। কারণ বৌমাকে তারাই অতটা ভালোবাসতে পারে যারা নিজের সন্তান মানে ছেলেকে যদি কোনো মা বেশি ভালোবাসে, খুব ভালোবাসে, তাহলে কিন্তু দেখবেন যে ছেলের যে ভালোবাসা মানে তার স্ত্রী, তার স্ত্রীকেও কিন্তু শাশুড়ি ভালোবাসে, মানে ছেলের মা কিন্তু তার বৌমাকেও ভালোবাসে। কারণ ছেলে যেহেতু বৌমাকে ছাড়া থাকতে পারবে না বা বৌমাকে নিয়ে তার সংসার, তো তার জন্যই অনেক মা যারা বুদ্ধিমতী মা তারা কিন্তু বৌমাকে ভালোবাসেন। আমরা সমাজে অনেক জায়গায় দেখি যে বৌমাকে দেখতে পারে না কিন্তু অথচ ছেলেকে ভালোবাসে, কিন্তু না, তৌকিরের মা ছেলে বৌমা দুজনকেই ভালোবাসতেন, কারণ উনি জানেন যে ছেলে আমার বৌমা ছাড়া থাকতে পারবে না আর বৌমা আমার লক্ষ্মী সম্পূর্ণা। ছেলে যেমন শান্ত স্বভাবের সেমনি কিন্তু তৌকিরের স্ত্রী নিঝুমও ছিল শান্ত স্বভাবের, যার জন্য একজন শাশুড়ি বৌমার জন্য কান্না করছে যে বৌমার কী হবে, যেই বৌমাকে লক্ষ্মী করে বাড়িতে এনেছিলাম সেই বৌমার আমি সুখটা দিতে পারলাম না। এমনকি আপনাদেরকে যেটা বলি মুদ্রা কথা, যে তৌকিরের যে বাবা, বাবার ড্রাইভার, সেই ছেলেটি আজকে বলছে যে মানে আজকে ড্রাইভার নিজে থেকে মুখ খুলেছে, সে বলছে যে তৌকির স্যার একজন অত্যন্ত ভালো স্বভাবের, অত্যন্ত ভদ্র স্বভাবের একজন ছেলে ছিলেন। যেই মানে তৌকির স্যার এত ভালো ছিলেন যে ওনার সাথে আমি খুব কথা বলতাম না, তবে কোনো কারণে যদি ফোনে কথা হতো, কারণ মা বাবার কোনো অসুবিধা হলে, মানে তৌকিরের মা বাবার যদি কোনো অসুবিধা হয় তখন কিন্তু ফোন করে ড্রাইভারই বলতো। তো তখন কিন্তু কোনো কারণে কথা বলতে হলে তৌকিরকে এই ড্রাইভারকে বলতো, যার জন্য বলছে স্যার এত ভালো করে কথা বলতো আমার সাথে যে আমি বুঝতেই পারতাম না যে আমি ওদের বাড়িকার ড্রাইভার। এত ভালো করে, এমনকি আমি ওখানে গিয়েছিলাম মানে তৌকিরের কাছে, সেখানে আমাকে এত সুন্দর করে রেখেছে, এত সুন্দর পরিষেবা, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে নিজের মতো করে আমাকে ভালোবেসেছে।
সেই ছেলেটি বলছে যে মৃত্যুর একদিন আগেই আমার সাথে কথা হয়। হ্যাঁ, স্যার আমাকে বলেছিলেন, মানে তৌকিরের মায়ের কিন্তু পায়ের অসুবিধা, পায়ে ব্যথা ছিল বা পায়ে কিছু হয়ে গেছিলো, তো যার জন্য কিন্তু তৌকিরের মা মানে ডাক্তার দেখানোর জন্য বা তৌকিরের সাথে গল্প করছিলেন। তো সেই নিয়ে তৌকির এতটাই চিন্তিত হয়ে পড়ে যে তৌকির কিন্তু ড্রাইভারকে বলে যে আমার মাকে এখানে নিয়ে এসো। হ্যাঁ, মাকে বলেছিল, মা তুমি এখানে এসো, আমি তোমাকে ডাক্তার দেখাবো 2-3 দিনের মধ্যে। তো সেখানে কথা হলো, এদিক থেকে মা বলল যে হ্যাঁ আমি 2-3 দিনের মধ্যে যাচ্ছি। এমনকি ছেলে কথাও দিল যে আমি ঢাকাতে সিএমএইচে তোমাকে ডাক্তারে দেখাবো। সে কথায় কথায় থেকে গেল। লাস্ট কথা মাকে দিয়েছিল যে মা আমি তোমাকে ডাক্তার দেখাবো। ভিডিও কলিংয়ে কথা হয়েছিল, সেই কথা আর সম্পূর্ণ করতে পারলো না পাইলট তৌকির ইসলাম। এমনকি শুধুমাত্র সেই ড্রাইভার না, ড্রাইভার তো বলছেই যে খুব ভালো একজন মানুষ ছিলেন, খুব ভালো একজন মানে পাইলট বা বলা চলে যে তৌকির এক কথায় খুব ভালো ছেলে। শুধুমাত্র ড্রাইভার না, এবার গ্রামের লোক কি বলছেন যেটা শুনলে আপনারা চমকে যাবেন। গ্রামের লোক বলছেন যে তৌকির এমন একটি ছেলে ছিল যেই ছেলে অমায়িক একটা ছেলে, মানে মোট কথা বলতে গেলে তৌকিরের কথাতে সবাই মানে হাই হাই করছে যে তৌকিরের মতো ছেলের এটা কেন হলো, যেই ছেলেটা কোনোদিনও উঁচু কণ্ঠে কারোর সাথে কথা বলেনি। গ্রামবাসী বলছে যে কোনোদিনও উঁচু গলায় কারোর সাথে কথা বলেনি, এতটা নম্র ভদ্র স্বভাবের ছিল তৌকির। এমনকি যে তৌকির মানে সে শুধুমাত্র তৌকির যে ভালো ছিল তা কিন্তু নয়, তৌকিরের পরিবারের সকলে ভালো ছিল। যার জন্য তৌকিরের পরিবারের যেহেতু সকলে ভালো, তো বলছেন যে ওদের বাড়িকার ছেলে তৌকির, ওকে নিয়ে কোনো কথাই হবে না। তৌকির যখনই আসতো সবার সাথে দেখা করতো, কথা বলতো, গল্প করতো, মানে কখনো মনেই হতো না ওদের পরিবারকে দেখে যে ওদের এতটা আর্থিক সম্পত্তি বা মানে মোট কথা ওদের এতটা মানে আর্থিক দিক থেকে ক্ষমতা রয়েছে। ওরা কখনো নিজেদের অহংকার দেখাতো না, কখনো সম্পত্তির বা কোনো কিছুর অহংকার দেখাতো না। সবসময় সবাইকে নিয়ে চলতো, সবাইকে নিয়ে থাকতে ওরা প্রচণ্ড ভালোবাসতো। ভাবতে পারছেন বন্ধুরা, কথায় বলে না, ভালো মানুষ পৃথিবীতে বেশি দিন থাকে না, ভগবানের খুব প্রিয় হয়ে যায় বা আল্লাহর খুব প্রিয় হয়ে যায় এই ভালো মানুষ না, যার জন্য ভগবান বা আল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু নিজেদের কাছে ডেকে নেয় ভালো মানুষগুলোকে। যাই হোক, তৌকির এমন একজন ছেলে ছিল যেই ছেলের জন্য আজকে গোটা মানে যারাই খবরটা শুনছে, যেখানে যেখানে খবরটা শুনেছে প্রত্যেকটা জায়গায় কিন্তু হাই হাই করছে যে এমন ঘটনা সত্যি মর্মান্তিক। গ্রামবাসী, আত্মীয় স্বজন, তৌকিরের যত রিলেটিভ আছে, এমনকি মানে প্রফেশনালি আর যারা তৌকিরের আপনজন, সকলে কিন্তু তৌকিরের সম্পর্কে বললে একটাই কথা বলছে, তৌকিরের মতো ছেলে আর দুটো নয়।
নিঝুমের জন্য সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। নিঝুম এখন কেমন, কি পর্যায়ে সে কাটছে সেটা আপনাদেরকে ভাষায় বলতে পারবো না, সে খুবই কষ্টে রয়েছে। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা।